মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার বোধহয় জানা নেই, বাংলায় একটা কথা আছে, কাজের সময় কাজী আর কাজ ফুরোলে পাজি। আপনি আজকে মুর্শিদাবাদে গিয়ে যে ভাষায়, যেভাবে পশ্চিমবাংলার গণতন্ত্র এবং পশ্চিমবাংলার রাজনৈতিক শিষ্টাচারকে আপনি কলুষিত করেছেন এবং অপমান করেছেন, এর জবাব মানুষ 2026-এ আপনাকে সুদে আসলে বুঝিয়ে দেবে। পশ্চিমবাংলায় আন্দোলন করার অধিকার কি একমাত্র আপনার? বিরোধী নেত্রী থাকাকালীন আপনি পশ্চিমবঙ্গে যে আন্দোলনগুলো করতেন, সে শিক্ষাটা কি আপনার নেই? আসলে এই বাংলায় আপনি গণতন্ত্রের প্ল্যাকার্ড গলায় ঝুলিয়ে পশ্চিমবাংলায় গণতন্ত্রকে হত্যা করেছেন। আপনি সংখ্যালঘু ভাই বোনদের বলছেন এবং সারা পশ্চিমবাংলার গণতন্ত্রপ্রিয় মানুষকে বলছেন, ওয়াকফের বিরুদ্ধে যদি আন্দোলন করতে হয়, ওয়াকফ বিলের বিরুদ্ধে যদি আন্দোলন করতে হয়, তাহলে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে। কেন, পশ্চিমবঙ্গটা কি তৃণমূলের কেনা জাগির? পশ্চিমবঙ্গটা কি আপনার রাজত্ব? আপনি যা ঠিক করবেন তাই হবে? পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে ক্ষমতায় বসিয়েছে পশ্চিমবঙ্গটা পরিচালনা করার জন্য। এটা রাজা রানীর সরকার নয়। এ রাজ্যের গণতন্ত্রপ্রিয় মানুষ ওয়াকফ বিলের বিরুদ্ধে, এই স্বৈরাচারী বিলের বিরুদ্ধে আন্দোলন করবে, এই বাংলাতেই করবে। পশ্চিমবাংলার মাননীয় প্রাক্তন সভাপতি প্রদেশ কংগ্রেসের সিডাব্লিউসি মেম্বার, তিনি বলেছেন, এই বাংলাতেই আন্দোলন করব, দিল্লি নয়। আপনি আমাদের দিল্লি দেখাবেন না। এই বাংলাতেই আন্দোলন হবে ওয়াকফ বিলের বিরুদ্ধে এবং আমরা বাংলার আপামর জনগণ আপনাকে কড়ায় গণ্ডায় এই অপমানের বদলা হিসেব বুঝিয়ে দেবো। ছি, লজ্জা লাগা উচিত। আপনি আর কত নিচে নামবেন, আর কত মানুষকে নিচে দেখাবেন? এ রাজ্যের আন্দোলন করার অধিকার কি শুধু তৃণমূল কংগ্রেসের? বিরোধী দল কোনো আন্দোলন করতে পারবে না? আন্দোলন করতে গেলে দিল্লি যেতে হবে ওয়াকফ বিলে? তাহলে কি আপনি কোথাও এই নাগপুর আর আরএসএস এর বুলি বলছেন? আরএসএস শিখিয়ে দিয়েছে আপনাকে? এ আপনার মুখের ভাষা নয়, এটা তো মনে হচ্ছে যে বিজেপির তৈরি করা ট্রান্সক্রিপ্টেড কথা আপনি পড়ছেন। মানে বিজেপি যেটা চায়, ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করে বিজেপির অসুবিধা হয়, ঠিক একইভাবে আপনারও অসুবিধা হচ্ছে। মানে যা বিজেপি চায়, বিজেপিকে খুশ করার যত রকম মন্ত্র আছে, সেটা আপনি বিজেপিকে খুশ করতে চাইছেন। দিল্লির দাদা রাগ করবে? যারা এই বিলটা নিয়ে এসছেন পার্লামেন্টে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে চেপে দেওয়ার জন্য, তারা রাগ করবে আপনার এই, তাই আপনি দিল্লির নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে খুশি করার জন্য, মোহন ভাগবতদের খুশি করার জন্য আপনি আজকে এই কথাটা বললেন। এই কথার জন্য আপনাকে কড়ায় গণ্ডায় বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বুঝিয়ে দেবে 2026-এ। আপনি তৈরি থাকুন। আর কত নিচে নামবেন? লজ্জা! শহীদ পরিবার, তাকে আপনি আজকে মঞ্চে তুলে প্রদর্শিত করে আপনি তাদেরকে সরকারি সাহায্যের অনুদানের কথা বলছেন, সরকারি সাহায্যের কথা বলছেন। তাদের বাড়িতে যেতে পারতেন। আপনি শহীদ পরিবারকে অপমান করেছেন বাংলায়। এই বাংলার বীর শহীদের পরিবারকে অপমান করেছেন। যেমন আপনাদের দলের লোকেরা একজন নাগরিকের, বাংলার একজন নাগরিক পেহেলগামে মারা গেছে, তার শিশুপুত্রকে এয়ারপোর্টে টানাটানি করলো, যাতে যেমন মৃতদেহ নিয়ে মানুষ টানাটানি করে, ঠিক সমভাবে দেখা গেল যে একটা কুৎসিত রূপ দিল, একটা ছোট্ট দুধের শিশু মায়ের কোল থেকে কেড়ে নিচ্ছে একবার বিজেপি, একবার তৃণমূল, আধিপত্য দেখাচ্ছে, দখল দেখাচ্ছে। আপনি কি পশ্চিমবাংলার শহীদ সাধারণ মানুষের মৃত্যুকেও ভোটের রাজ্যে পণ্য করতে চাইছেন? ছি মাননীয়া, ছি, লজ্জা। বাংলার কৃষ্টি সংস্কৃতিতে পশ্চিমবঙ্গের লজ্জা। এ রাজ্য কোনোদিন এরকম আচরণ কোনো মুখ্যমন্ত্রীর কাছ থেকে আজ পর্যন্ত এই বাংলায় কোনোদিন পায়নি।
Bangla Today Now.